মালয়েশিয়ায় ভয়াবহ বন্যায় পরিস্থিতি, হাজারো মানুষ এখন আশ্রয়কেন্দ্রে। মালয়েশিয়ায় এই বন্যায় অন্তত দুই জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। চলুন খবরের বিস্তারিত আরও তথ্য জেনে নিই। এখনো পর্যন্ত মালয়েশিয়ায় বন্যায় দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বন্যা দুর্গত এলাকা থেকে 32,000-এর বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। 49টি সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার সকাল 8:30টার দিকে বন্যার এমন পরিস্থিতির কথা জানা গেছে। দেশটির স্বাস্থ্যমন্ত্রী জুলকিফলি আহমেদ জানান, গতকাল বিকেল 3টা পর্যন্ত পেরলিসের তিনটি স্বাস্থ্যসেবা কেন্দ্র বন্যার কারণে সম্পূর্ণরূপে সেবা বন্ধ প্রদান করেছে। এছাড়া দেশের আরও 19টি কেন্দ্র সাময়িকভাবে বন্ধ করে তাদের সেবা অন্যত্র স্থানান্তর করা হয়েছে। 27টি কেন্দ্রে খোলা থাকলেও সেগুলো সীমিত বা পরবর্তী কার্যক্রমের মাধ্যমে সেবা দিচ্ছে। ফেসবুক পোস্টে জুলকিফলি জানান, বন্যায় কবলিত এলাকায় 345টি মেডিকেল টিম পাঠানো হয়েছে। তারা আকস্মিক শ্বাসযন্ত্রের সংক্রমণ, 176টি ত্বকের সংক্রমণ, 92টি তীব্র গ্যাস্ট্রোএন্টারাইটিস, 15টি এবং কনজাংটিভাইটিস চারটি রোগের আক্রান্তের চিকিৎসা দিচ্ছে। তিনি আরও জানান, এখনও পর্যন্ত কোনো ত্রাণকেন্দ্রে কোনো ভাইরাস বা রোগের প্রাদুর্ভাব দেখা যায়নি। এদিকে বন্যায় এখনও পর্যন্ত দুইজনের মৃত্যু হয়েছে এবং 32,201 জনকে বাড়ি ঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে যেতে হয়েছে। সর্বাধিক ক্ষতিগ্রস্ত রাজ্য পেরলিস, যেখানে 7,592 জন আশ্রয়কেন্দ্রে অবস্থান করেছে। এরপর থেকে পেরাকে 6,811 জন, কেলান্তানে 6,336 জন, কেদাতে 4,543 জন, তেরেঙ্গানুতে 3,741 জন, সেলাঙ্গরে 2,719 জন, পাহাংয়ে 459 জন আশ্রয়কেন্দ্রে অবস্থান করেছে। তো এই ছিল বন্যার সর্বশেষ পরিস্থিতি।